আপনারা দেখতেই পাচ্ছেন মঞ্চে উপস্থিত আছেন আপনাদের সকলের পরিচিত মুখ জামিয়া মোহাম্মদিয়া সালাফিয়া রাজপাড়া মাদ্রাসায় প্রায় 14-15 বছর কন্টিনিউয়াসলি হেড পোস্টে বা প্রধান শিক্ষকের কাজে নিয়োজিত আছেন। এখান থেকে তার পজিশন, তার মর্যাদা আমরা অনুমান করতে পারি যে জামিয়া মোহাম্মদিয়া সালাফিয়ার মতো একটা বড় প্রতিষ্ঠানে তিনি প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করছেন। বলার অনেক কিছু আছে। যাই হোক, সাহেবের নির্ধারিত বিষয় হল গীবত থেকে বাঁচার উপায় ও তার কুফল। এখন আমরা সম্মানিত সাহেব ফজিলাতুল সাহেব উবাইদুল্লাহ রায়হান আল বুখারী হাফেজাহুর কাছে আমরা বক্তব্য শ্রবণ করব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা কাইদি গুররিল মুহাজ্জিলিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান দাআ বিদাওয়াতিহি ওয়াস্তান্না বিসুন্নতিহি وجاهد في سبيله إلى يوم الدين وبعد. فقد أرشده الله الرحمن في كتابه الفرقان بعد أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا اجتنبوا كثيرا من الظن إن بعض الظن إثم ولا تجسسوا ولا يغتب بعضكم بعضا أيحب أحدكم أن يأكل لحم أخيه ميتا فكرهتموه واتقوا الله إن الله تواب رحيم. وأرشد نبينا محمد صلى الله عليه وسلم الصادق والمصدوق الذي لا ينطق عن الهوى في أحاديثه المباركة ما رواه الإمام أبو داود رحمه الله تعالى في كتابه السنن عن أبي هريرة رضي الله تعالى عنه أنه قيل له: ইয়া রাসূলুল্লাহ মা হিয়াল গীবা? ক্বাল যিকরুকা আখাকা বিমা ইয়াকরা। কিল ইয়া রাসূলুল্লাহ ইন কানা ফীহি মা আকুল? قال إن كان فيه ما تقول فقد ابتغت، وإن لم تكن فيه فقد بهت. وهذا حديث صحيح. Iqra education centre এর প্রতিযোগিতায় আজকের এই সভার সম্মানীয় সভাপতি, মঞ্চে মঞ্চস্থ উলামায়ে কেরাম, সম্মুখস্থ উপবিষ্ট সমবয়স্ক বয়োজ্যেষ্ঠ ও বয়কনিষ্ঠ, পর্দার অন্তরালে সমবয়স্কা বয়োজ্যেষ্ঠা ও বয়কনিষ্ঠা, আবাল বৃদ্ধ বনিতা, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যারা আমাদের আলোচনা শুনছেন, বক্তৃতার শুভারম্ভে তাদেরকে থাকলো শ্রেণীগতভাবে যথাযথ অফুরন্ত আন্তরিক শ্রদ্ধা, অভিনন্দন ও স্নেহাশিস। আমি আপনাদের সম্মুখে আমার নির্ধারিত বিষয় আল গীবাতু হারাম, the backbiting is prohibited in Islam, ইসলামে গীবত হারাম সম্পর্কে কিছু আলোচনা করব। আসআলুকা আল্লাহ তৌফিক ওয়া সিদাদ লিআন্না মা তৌফিকি ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। বক্তৃতার শুরুতে ইকরা এডুকেশন সেন্টারের দুদিন ব্যাপী মক্তব প্রতিযোগিতায় যে সমস্ত ছাত্র ও ছাত্রীরা অংশগ্রহণ করেছিল, আমি দুদিনই বিচারকের দায়িত্ব পালন করেছি এবং আমি যেটা উপলব্ধি করতে পেরেছি যে অল is well, প্রত্যেক প্রতিযোগী খুব সুন্দরভাবে তাদের বিষয়বস্তু উপস্থাপন করেছে। এক্ষেত্রে ছাত্র এবং ছাত্রী সকলেই আমার কাছে যথেষ্ট ভালো মনে হয়েছে। তবে তুলনামূলকভাবে আমি ছাত্রীদের উপস্থাপন বেশি ভালো পেয়েছি বলে এটা আমার কাছে মনে হয়েছে। এক কথায় মক্তবের যারা প্রতিযোগী তাদের বিষয়বস্তু উপস্থাপন করেছিল, এতে আলহামদুলিল্লাহ আমাকে খুব ভালো লেগেছে। এই জন্য আমি ইকরা এডুকেশন সেন্টার এর পরিচালনা কমিটির কাছে আবেদন করব, আপনারা এর প্রতি বিশেষ গুরুত্ব দেবেন, কারণ শরীয়ত তাই বলে। আল্লাহ তাআলা সূরা মুহাম্মদ আয়াত নম্বর 19-এ বলেন, ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। O Muhammad, peace be upon him, you know absolutely there is no truly God but Allah. হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি প্রথমে জানুন যে আল্লাহ ব্যতিরেকে কোনো উপাস্য নেই। সূরা মুহাম্মদ আয়াত নম্বর 19টাকে নিয়ে মুহাদ্দিস সম্রাট ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা একটা পরিচ্ছেদ নির্ধারণ করেছেন, সেটা হলো আল ইলমু ক্বাবলাল কওলি ওয়াল আমাল। আমল করার পূর্বে, কথা বলার পূর্বে জ্ঞান অর্জন করা জরুরি। এখন যদি বক্তব্যের ব্যবস্থা না থাকে, যখন ওই ছেলেটার নামাজ ফরজ হবে তখন সে সঠিকভাবে নামাজ পড়তে পারবে না, কারণ নামাজ পড়ার পূর্বে জ্ঞান অর্জন করা জরুরি। এটা কেবলমাত্র not only for child, শিশুদের জন্য নয়। আমরা যারা বড়রা আছি, যদি কোনো আমল করি আর সেই আমল নিয়ে জ্ঞান নেই আমার, সেই আমল সৃষ্টিকর্তার নিকটে গ্রহণযোগ্য নয়। আমাকে যখন 4 রাকাত নামাজ পড়তে হবে, তখন 4 রাকাত নামাজের সঠিক নিয়ম এর জ্ঞান আমাকে অর্জন করতেই হবে। এ কথাই মুহাদ্দিস সম্রাট ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বুঝাতে চেয়েছেন। আলহামদুলিল্লাহ, আমি অসংখ্য কৃতজ্ঞতা জ্ঞাপন করছি সম্মানীয় ইকরা এডুকেশন সেন্টারের কমিটিদের এবং তাদের কাছে আবেদন করব, আপনারা যথেষ্ট গুরুত্ব দেবেন এবং ধারাবাহিকভাবে এটা চালালে ইনশাআল্লাহ ইহকালে এবং পরকালে লাভ হবে। প্রভুদয়াময়, তুমি যারাই এর সাথে জড়িত তাদের সকলকেই যথাযথ সঠিক দায়িত্ব পালন করার তৌফিক দিও, আমিন। এবং এটা তুমি ইহকালে এবং পরকালের পাথেয় বানাইও, আমিন। এখন আমি আমার বিষয়বস্তু নিয়ে আলোচনা করব। আল্লাহ তাআলা সূরা হুজরাত আয়াত নম্বর 12-তে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ওরা যারা ঈমান এনেছো। এখানে আল্লাহ তাআলা সবাইকে বলছেন না, কেবলমাত্র যারা ঈমান এনেছে তাদেরকে বলছেন। কি বলছেন? ইজতানিবু, তোমরা বিরত থাকো, তোমরা দূরে থাকো। কাসীরাম মিনাদ-দান, অনেক ধারণা থেকে। ইন্না বা'দাদ দান্নি ইসমুন, কেননা কিছু ধারণা হলো গুনার কাজ। প্রথম অংশতে আল্লাহ তাআলা আমাদেরকে ধারণা করতে নিষেধ করলেন।
আর দন্ন দন্নান, এই ধারণা শরীয়তের পরিভাষাতে দুরকম হয়। নাম্বার এক, হুসনে দান, মানে হলো সুধারণা। আমাদের প্রত্যেককেই সুধারণা রাখতে হবে প্রত্যেকের ব্যাপারে এবং সৃষ্টিকর্তার ব্যাপারে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন হাদিসে কুদসিতে, আনা ইনদা দন্নে আবদি বি। আল্লাহ তাআলা বলছেন, আমার বান্দা আমার সম্পর্কে যেমন ধারণা রাখে আমি তার সাথে সেইভাবে ব্যবহার করব। এখন আমি পাপ করে ফেলেছি, আমি আমার রব সম্পর্কে সুধারণা রাখি যে আমার রব আমাকে মার্জনা করবেন, ক্ষমা করবেন, তাহলে রব আমাকে ক্ষমা করবেনই। আর যদি আমি ধারণা রাখি যে আমি যে পাপ করেছি রব ক্ষমা করবে না, রবের কাছে এটা হলো কুধারণা, তিনি তা মাফ করবেন না। এই জন্য আমরা সৃষ্টিকর্তা এবং প্রত্যেক সৃষ্ট বস্তুর ব্যাপারে ভালো ধারণা রাখবো, এরই নির্দেশ দেওয়া হয়েছে। আর সূরা হুজরাত 12 নম্বর আয়াতে যে ধারণার কথা নিষেধ করা হয়েছে সেটা হলো যে দন্নে সু, অর্থাৎ কুধারণা। আমরা কারো ব্যাপারে কুধারণা রাখবো না। মানুষের চারিত্রিক ত্রুটি এ আয়াতে আল্লাহ তাআলা তিনটে উল্লেখ করেছেন। নাম্বার এক, সেটা হলো কুধারণা। তাহলে কুধারণা থেকে আমাদেরকে বাঁচতে হবে, এটা রব্বুল আলামিন আমাদের সৃষ্টিকর্তার নির্দেশ। নাম্বার দুই, ওয়ালা তাজাসসাসু, তোমরা একে অপরের গোপন দোষ খুঁজে বেড়াও না। একবার চালুন বলেছিল সুইকে, তোমার মাথায় ফুটো আছে, আর চালুন জানে না যে আমার মধ্যে অসংখ্য ছিদ্র আছে, এটা চালুন বলতে ভুলে গেছে। যখন আমি কারো দোষ ত্রুটি খুঁজে বেড়াবো তখন আমাকে প্রথমে নিজের দোষ ত্রুটি খুঁজতে হবে। এ কথায় সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা নির্দেশ দিচ্ছেন সূরা আল হুজরাত আয়াত নম্বর 12-তে। তো তিনি নিষেধ করলেন যে তোমরা একে অপরের গোপন ত্রুটি খুঁজে বেড়াবে না। 3 নম্বর, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা একে অপরের পশ্চাতে ব্যাক বাইটিং করবে না, পরনিন্দা পরচর্চা চুগলখোর করবে না। কেন করবে না? কারণ এটা হলো আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান, তোমরা কি কেউ পছন্দ করবে তোমাদের মৃত ভাইয়ের গোশত খেতে? এ আয়াতে যদি ভালো করে লক্ষ্য রাখি তো বুঝবো, আল্লাহ তাআলা এ আয়াতে তিনটে চারিত্রিক খারাপ অভ্যাসের কথা উল্লেখ করেছেন।
নাম্বার 1 ছিল কুধারণা, নাম্বার 2 ছিল একে অপরের দোষ ত্রুটি খুঁজে বেড়ানো, নাম্বার 3 ছিল পরনিন্দা পরচর্চা করা। কিন্তু শেষ যেটা আমার বিষয়বস্তু পরনিন্দা পরচর্চা করা, এই তিনটের মধ্যে অধিক খারাপ হলো যে আমরা কারো পরনিন্দা করে বেড়াবো, পরচর্চা করে বেড়াবো। ঠিক আমরা বাংলা ভাষায় বলি যে ঘরের খেয়ে পরের মোষ চড়ানো। এর মানে হলো যে আমি নিজে লোকের গীবত করব, এর মানে হলো যে আমার নেকিগুলো কিয়ামতের দিনে তাকে দেব। আমি নামাজ পড়ব, নামাজ পড়ার পরে যে নেকিটা পাবো সেটা আমি কিয়ামতের দিনে তাকে দেব, এটা হলো উদ্দেশ্য। সুতরাং এই জন্য গীবত করা, পরনিন্দা পরচর্চা করা, এটাকে সর্বাধিক বেশি গুরুত্ব দিয়েছেন সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা, কারণ এটা হলো সবচাইতে অধিক বিপজ্জনক। ফাকারিহতুমু, অবশ্যই তোমরা এটাকে অপছন্দ করবে। কোনটাকে? মৃত ভাইয়ের গোশত খেতে। তাহলে আপনি গীবত করা থেকে দূরে থাকবেন। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ওই নির্দেশ দিয়েছেন। অতঃপর তিনি বলছেন, ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম, আল্লাহ তাআলা হলেন তওবা গ্রহণকারী এবং অসীম দয়াবান। আল্লাহ তাআলা এখানে আল্লাহকে ভয় করার নির্দেশ কেন দিলেন? তিনটে চারিত্রিক খারাপ অভ্যাস উল্লেখ করার পরে আল্লাহ তাআলা নির্দেশ দিলেন যে তোমরা আল্লাহকে ভয় করো। এখানে বোঝানো হয়েছে এই তিনটে চারিত্রিক খারাপ গুণ নিঃসন্দেহে খুব অমার্জনীয় এবং কাবিরা। সুতরাং আমরা যারা একে অপরের পরনিন্দা করতাম, পরনিন্দা পরচর্চা করতাম, এটা ছেড়ে দেব। এখন গীবত কাকে বলে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, সুনানে আবু দাউদ হাদিস নাম্বার 4874, 4874, হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, কিলা ইয়া রাসূলুল্লাহ মা হিয়াল গীবা, এই পরনিন্দা চর্চা এটা কি? বলে তিনি বললেন, যিকরুকা আখাকা বিমা ইয়াকরা, তোমার ভাইয়ের পশ্চাতে পিছনে এমন কথা বলা যে সে শুনলে এটা খারাপ ভাববে। কি বুঝতে পারলাম? আমি আমার ভাই সম্পর্কে এমন কথা বললাম, যদি ভাইয়ের কানে যায় ভাই সেটাকে খারাপ ভাববে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইন মা তাকুলু ফিহি ওয়া ইন কানা ফি, যদি তার মধ্যে ওই স্বভাব থাকে যে স্বভাবটা আমি বললাম, তাহলেও কি গীবত হবে? তিনি বললেন, যদি ওর মধ্যে থাকে, ওর পশ্চাতে বলেছ, সেটা তুমি তার গীবত করলে, আর তুমি ওর পশ্চাতে বলেছ ওর মধ্যে ওই গুণটা নাই, ফাকাদ বাহাত্তাহু, তাহলে তুমি তার প্রতি অপবাদ লাগালে। এখানে দুটো কথা, যদি আমি কোনো ব্যক্তির পশ্চাতে এমন কোনো গুণ বলি যেটা ব্যক্তির মধ্যে বিদ্যমান, তাহলে আমি গীবত করলাম, এটা হলো কাবিরা গুনাহ, মৃত ভাইয়ের গোশত সমতুল্য বলে উল্লেখ করেছেন। আর যদি ওই গুণটা তার মধ্যে না থাকে আর আমি বললাম, তাহলে আমি তার উপরে মিথ্যা অপবাদ লাগালাম। শরীয়তের নিয়ম হলো, যদি কোনো ব্যক্তি মিথ্যা অপবাদ লাগায় তাকে বেত্রাঘাত করবেন শাসক। এখন আমরা ভারতে বাস করি, আমাদের চাবুক মারার কেউ নেই। কিয়ামতের দিনে সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা চাবুক মেরে শোধ নিয়ে নেবেন সেদিন, যারা একে অপরের গীবত করে বেড়াবো, একে অপরের বিরুদ্ধে অপবাদ করব। এত দ্বারা আমরা বুঝতে পারলাম যে পরনিন্দা করা, পরচর্চা করা হারাম। এ ব্যাপারে আপনারা অনেক বক্তৃতা শুনেছেন। এখন গীবত করা জায়েজ আছে বেশ কয়েকটা জায়গাতে। ইমাম নববী রাহিমাহুল্লাহ রিয়াজুস সালেহিনের চতুর্থ খণ্ডে 121 নম্বর পৃষ্ঠায় 6 জায়গায় গীবত করা যাবে বলে উল্লেখ করেছেন। আমি যে হাওয়ালা বললাম এটা রিয়াজুস সালেহিনের আরবি ব্যাখ্যা মুহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ। তাহলে গীবত করা যাবে 6 জায়গাতে। কখন? আনাল গীবাতা তুবাহু লিগারদিন সাহিহিন শারআন লা ইউমকিনুল উসুলু ইল্লা বিহা। গীবত করা যাবে বৈধ যখন শরীয়তের সঠিক উদ্দেশ্য থাকবে, ওই গীবত ব্যতি রেখে সঠিক কোনো ফয়সালা আদায় হবে না, তখন গীবত করা যাবে, নতুবা গীবত করা যাবে না। নাম্বার 1, যে সমস্ত কারণে আমি কারো গীবত করতে পারবো। নাম্বার 1, আর জুলুম, অত্যাচার। যদি কেউ আমার উপরে অত্যাচার করে তাহলে আমি গীবত করতে পারবো। এ কথাটা আপনার দৃষ্টি আকর্ষণ করছি। যদি কোনো গার্জেন তার জীবদ্দশায় তার সন্তানদের মধ্য হতে যদি কাউরির 4টা সন্তান থাকে, দুটো সন্তানকে সম্পত্তি লিখে দিলেন আর দুটো সন্তানকে দিলেন না, যদি কোনো গার্জেন এমনটা করেন তার ঠিকানা চিরস্থায়ী জাহান্নাম। আল্লাহ তাআলা সূরা নিসা আয়াত নম্বর 14-তে সে কথাই উল্লেখ করছেন, ওয়ামা ইয়াসিল্লাহ ওয়া রাসূলাহু, যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের অবাধ্যতা করল, ওয়া ইয়াতাআদ্দা হুদুদা, এবং আল্লাহ তাআলা নির্ধারিত সীমা লঙ্ঘন করল, ইউদখিলুহু নারান খালিদান ফিহা, আল্লাহ তাআলা ওই লোকটাকে চিরস্থায়ী জাহান্নামে প্রবেশ করাবেন। কি বুঝতে পারলাম? যদি কোনো ব্যক্তি জীবদ্দশায় তার সন্তানদের মধ্য হতে কয়েকজন সন্তানকে লিখে দিলেন সম্পত্তি, কয়েকজনকে বাদ দিলেন, তার ঠিকানা চিরস্থায়ী জাহান্নাম। এখন এ হাদিস সহিহ বুখারী হাদিস নাম্বার 2586 এবং 2587, হাদিসের বর্ণনাকারী নু'মান বিন বাশির তিনি বলছেন, কদ আতা আবি আতিয়াতান, আমার পিতা আমাকে কিছু উপহার দিয়েছিলেন। কি উপহার দিয়েছিলেন? পরবর্তী হাদিসে তা উল্লেখ রয়েছে যে কদ আতা আবি গুলামান, আমার পিতা আমাকে একটা কৃতদাস দিয়েছিলেন। আমার মাতা আমারা বিন রাওহা তিনি বললেন যে যতক্ষণ না আপনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবেন, সাক্ষ্য হিসাবে না উপস্থাপন করবেন, আপনি নু'মানকে একটা কৃতদাস দিয়েছেন এ কথা আমি মানব না। যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নু'মানকে নিয়ে গেলেন, তখন তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নী আতাইতু হাদা গুলামান, আমি আমার এই সন্তান নু'মানকে একটা গোলাম দিয়েছি, কৃতদাস দিয়েছি, ফাশহাদ, আপনি তার সাক্ষ্য থাকুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথা শোনা মাত্র তিনি বলছেন, আকুল্লু ওয়ালাদিকা নাহালতা হাকাদা, তুমি কি তোমার প্রত্যেকটা সন্তানকে একটা করে গোলাম দিয়েছো? ক্বালা, তিনি বললেন, লা, আমি দিইনি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফারতাজে, তুমি যাও, তোমার এই গোলাম ফিরিয়ে নাও, নতুবা প্রত্যেক সন্তানকে একটা করে দাও। অতঃপর তিনি বলছেন, ইন্নী লা উশহিদু আলা জুর, আমি অত্যাচারে সাক্ষী থাকি না। এ হাদিস সহিহ বুখারী 2586 এবং 2587 নম্বর হাদিস। এ হাদিস থেকে কি বুঝতে পারলাম যে যদি কোনো গার্জেন জীবদ্দশায় সন্তানদেরকে কিছু উপহার দিতে চান, তাহলে কন্যা এবং পুত্র উভয়কে সমানভাবে দিতে হবে। মুহাদ্দিসিন কেরামগণ উল্লেখ করেন যে যদি আপনার চারটা সন্তান থাকে, একটা সন্তান বড় হয়ে গেছে, আপনি বাড়ি থেকে বাজার থেকে চকলেট কিনেছেন, তো আপনি পিতা হিসাবে আপনার কর্তব্য যে চারটাই চকলেট কিনবেন, আপনার যে ছেলেটা বড় হয়ে গেছে তাকেও আপনি চকলেট দিতে হবে। এরই নাম হলো ওয়াদিলু বাইনা আওলাদিকুম। আমি কি বোঝাতে চাইলাম যে গীবত করা বৈধ যখন কোনো অত্যাচার করা হবে তখন। এখন আমরা চার ভাই, আমার পিতা আমাকে বাদ দিয়ে তিনটে সন্তানের নামে সব সম্পত্তি লিখে দিয়েছেন।
আমি এখন অত্যাচারী, যেহেতু আমাকে হক থেকে বঞ্চিত করা হয়েছে। আমি বিচারকের কাছে আমি আমার পিতার বিরুদ্ধে অভিযোগ জানাবো যে আমার পিতা আমাকে সম্পদ থেকে বঞ্চিত করেছেন তার অবর্তমানে, তার পশ্চাতে। তাহলে এক্ষেত্রে আমি পিতার পশ্চাতে কোনো কথা বললাম, এটা গীবত হলো না, কারণ আমি আমার হক নিয়ে হক নেওয়ার জন্য যাচ্ছি। এক্ষেত্রে যারা সন্তান আছেন তারা ভালো করে শুনুন। আল্লাহ রাসূল বলছেন, আতি ওয়ালিদাইকা ওয়া ইন আখরাজাকা মিন মালিকা ওয়া মিন কুল্লি শাই। যদি কোনো পিতা তার সন্তানদেরকে তার সম্পদ থেকে, তার সব জিনিস থেকে বঞ্চিত করেন, তাহলেও সন্তান তার পিতা মাতার আনুগত্য করতে বাধ্য থাকবে। যদি কোনো ছেলে নামাজ পড়ে আর পিতা নামাজ পড়ে না, যদি কোনো পিতা মদ খায় আর ছেলে মদ খায় না, পিতাকে নিষেধ করে, পিতা শুনে না, তা সত্ত্বেও মদখোর পিতার সাথে তার ছেলেকে সুন্দর আচরণ করতে হবে।